জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম দিবস পালন বোলপুরে। জাতির জনক মহাত্মা গান্ধীর একশো ছাপ্পান্নতম জন্মদিবসে বোলপুর গান্ধী মূর্তির পাদদেশে মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন বোলপুর শহর ও ব্লক কংগ্রেস কর্মীবৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের জাতির জনকের জন্মদিন একশো সাতান্নতম। আমাদের সেইটাই কর্মসূচি, তার জন্মদিনটা ভালোভাবে আমরা উদযাপন করা, শুধু জন্ম তার পথ ধরে চলা। আজ ভারতবর্ষটা কীভাবে চলছে, একটা অহিংসাভাবে চলছে, উনি অহিংসা, একটা হিংসাই চলছে, উনি অহিংসা আন্দোলনের নেতা ছিলেন। আমরা সেইভাবে ভারতবর্ষটাকে আবার দেখতে চাই, কিন্তু এই ভারতবর্ষে দেখছি না। গান্ধী সমস্তটা নেবে, কিন্তু গান্ধীর গান্ধীর কথা এরা বলবে না যা গান্ধী এই করেছিল, গান্ধী, কিন্তু গান্ধীর সমস্তটা নিচ্ছে, কিন্তু গান্ধীর কথা এরা বলে না। গান্ধীর কথা আমরা বলি, আমরা কংগ্রেস দল বলি। গান্ধী সাধারণ মানুষ বলে গান্ধী কী করেছে, গান্ধী সারা বিশ্বের দরবারে আজ বিরাট।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম শিবকিঙ্কর সাহা, আমি শহর কংগ্রেস সভাপতি আর প্রদেশ সদস্য।
ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধীর একশো সাতান্নতম জন্মদিনে আমি এই শুভক্ষণে শুভ লগ্নে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, নিজেকে গর্বিত মনে করছি।
এই চৌরাস্তা মহাত্মা গান্ধী ওখানে মূর্তিতলা বাংলাদেশ। কাল গেছিলি তোর ভাই গেছিল।
আজকে গোটা ভারতবর্ষ পিছিয়ে আছে এই জাতির জনকের যে ভাবনা, যে চিন্তা যে ভারতবর্ষের জন্য ছিল, যে করেছিল, সেই চিন্তা ভাবনাকে যদি আমরা মানে সামান্য পরিমাণ ধরে যদি সামনে আগাতাম, তাহলে আজকে ভারতবর্ষ বিশ্বের বুকে নজর কাড়া হতো।
আমার শালাকে পার করতে গেলাম, দেখলাম এগারোটার সময় লালপুলে। এগারোটার সময় পার করতে গেলাম, দেখলাম কোথায় গেলাম, কোথায় গেছিলেন? আমার শালাকে পার করিয়ে আসছি।
কিন্তু এই সাম্প্রতিক দল যে বিজেপি গভর্নমেন্ট চলছে, জাতির জনকের এক একটা পার্ট নিয়ে নিচ্ছে, কিন্তু জাতির জনক মূল যেটা লক্ষ্য ছিল সেটাকে অ্যাভয়েড করে যাচ্ছে। তাই আজ এই শুভক্ষণে শুভ লগ্নে আমরা আবার নতুন করে শপথ নেব এই ভারতবর্ষ গড়ার, মহাত্মা গান্ধীর স্বপ্ন সফল করার। মহাত্মা গান্ধী যে স্বপ্ন দেখিয়েছিল কি বিশ্বের দরবারে ভারতবর্ষকে পৌঁছানো, সেই শপথ নিয়ে আজকে আমরা এই ছোট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতির জনক জিন্দাবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।